হ ভাই, সত্যি এত বছর ধরে আপনার ভাই বাইরে থাকে, সারাদিন এই যে কাজ করি, বিছনাটা গুছাবার একটু সময়ও পাই না। রাত হয়ে গেছে অনেক, তারপর আমার কাজই করা লাগে। হয়েছে, সব ঠিকঠাক করলাম, আর ভালো লাগে না একা একা বইয়া থাকতে। শীতের মধ্যে কি যে করি, একা একা ঘুমও ধরে না, ফোন কেস করাইব না, শীত করতেছে, ল্যাপটা গাই দিই। আরে আমার জানু ফোন দিছে। হ্যালো জানু, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো অনেক ভালো আছি। খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো তো?
হ করছি।
জান শোনো একটা কথা বলি,
আচ্ছা বলো।
আমার এক বন্ধু আমার সাথে এক লগে থাকে বুঝছো, ও দেশে যাইতেছে তো, তাই ওর কাছে তোমার জন্য কিছু জিনিসপাতি পাঠিয়ে দিলাম।
হ্যাঁ। সত্যি কইতেছ?
হ্যাঁ সত্যি বলতেছি,
কবে আসবো?
কালকে যাইতে পারে।
ও আচ্ছা ঠিক আছে,
আর শোনো,
বলো।
ওই গেলে একটু ওর সেবা যত্নটা ভালোভাবে করো বুঝছো।
আচ্ছা তুমি কোনো টেনশনই করো না, এমন সেবা করবো জীবনেও বলতে পারবো না, তোমার কাছে যে খালি প্রশংসাই করব।
আর শোনো একটা কথা বলি, আমাদের তো রুম একটা, ওর বাড়ি তো দূরে, যদি রাত হয়ে যায় তাহলে তুমি নিচে থাকো আর ওর উপরে শোয়ার ব্যবস্থা করে দিও।
হ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে কোনো টেনশনই করো না, আমি নিচে ফ্লোরে ঘুমাইমুনি আর তোমার বন্ধুরে বিছানায় জায়গা দিমুনি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে শোনা, তাহলে রাখি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো। ঘর হইছে একটা, এই শীতের মধ্যে আমি ফ্লোরে ঘুমাইমু, খাট বড়ই আছে, এক জায়গায় ঘুমাইয়া।
বাড়িটা মনে হয় এটাই তো। হ্যাঁ, এটার অ্যাড্রেসই তো দিছিল। বন্ধুরা না মানে কি একটা ঝামেলার মধ্যে ফালাই দিল। হ্যাঁ, এখন আমি এই জিনিসটা ওদের নিয়ে কেমনে যাবো? আমি কি বাড়ি চিনি? অ্যাড্রেস দিল মনে হয় এই বাড়িটাই তো। তাই জিনিসপাতিগুলো দিতে পারলে আমি দায়বদ্ধ হয়ে যাবো। ক্লোজ ধরেন, জিনিসপাতিগুলো দিয়ে দিলে ঝামেলা শেষ। যাই দিয়ে আসি। আর কি বললো যে কালকা দেওয়ার লেগা। হ্যাঁ, কালকে আমি সময় পাবো। এখন যেহেতু এয়ারপোর্টে এই জায়গায় নামছি, তাহলে দিয়েই যাই একবার জিনিসপাতি।
এই রুমটাই তো মনে হয়। নক করবো কি করি? বাড়িতে কেউ কি আছেন?
কে
ইয়া মানে আমাকে চিনবেন না, একটু বাইরে আসেন।
কে
আমাকে চিনবেন না আপনি, আপনি দরজাটা খুলেন।
এত রাতে আবার কে আসলো? কে ভাই আপনি?
কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আসলে মূলত আপনার স্বামী স্বামী আর আমি একসাথে থাকি তো, তো আমি দেশে আসছি, পরে আপনার জন্য কিছু জিনিস পাঠাই দিছি।
হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা, ভিতরে আসেন।
আচ্ছা
আচ্ছা ভাই আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন ভাই, কি পাঠাইছে দেখি।
এই যে দেখেন এখানে সব কিছু আছে।
ও মা, অনেক কিছু পাঠাইছে।
হ অনেক কিছু তো পাঠাইলো, সব কিছু ঠিক আছে না দেখেন তো?
হ ভাই, সবকিছু ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জিনিসটি আনার জন্য।
আচ্ছা ভাবি, তাহলে বুঝলাম এই যে কি আপনি একটাই রুম না?
হ্যাঁ ভাই, আমার একটাই রুম।
তাহলে তো একটু প্রবলেম হইব।
কেন?
ভাবি সব জিনিসপাতি সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ ভাই, সবকিছু ঠিক আছে।
একটু ভাইয়ের একটু ফোন দিয়ে একটু জানাই দেন যে সব কিছু ঠিক আছে।
ও আচ্ছা, ওই যে ফোনটা ওই পাশে দেন, আমি ফোন দিয়ে জানাই দিই।
এই যে
আমার ফোনটা কই তো?
আমার ফোন দিয়ে দেন, সমস্যা নেই।
হ্যালো, এই শোনো, ওই যে তোমার বন্ধুর কাছে যে জিনিসগুলো পাঠাইছিলা ওগুলো আমি পাইছি, বুঝছো?
ও এগুলা পাইছো তুমি?
হ্যাঁ, সবগুলো ঠিকঠাক মতো পাইছি।
ও, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বন্ধুরা একটু ভালোভাবে খাওয়া দাওয়া করে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি, ভালো থাইকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন আপনার জিনিস যেহেতু পাইছেন, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা শুনেন, আমি তো শুনেছি আপনার বাসা নাকি অনেক দূরে, তো আজকে তো আমার বাসা একটা বিছানা, তো যদি কিছু মনে না করেন তো আপনি এক পাশে থাকলেন, আমি এক পাশে থাকলাম, আপনার তো কোনো সমস্যা হবে না? আচ্ছা আমি তো শুনেছি আপনার বাসা অনেক দূরে, তো এত রাত্রে তো আর যাইতে পারবেন না, তো আজকে আমাদের বাসায় থাকেন, যদি সমস্যা না হয় আর কি। বিছানা তো একটা, তো।
ভাবি, ইয়ে মানে আপনাকে কি বলবো যে বেড তো একটা, এ জায়গায় কেমনে কি এ জায়গায় থাকতে পারবো আমি? তা আছে আমি জায়গা।
আরে না ভাই, আপনার ভাই তো আমাকে বলছে যে আপনার সেবা যত্ন করার জন্য, সমস্যা নাই, আপনি আজকে রাতটা থাইকেই যান।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি এত করে বলতেছেন।
হ্যাঁ।
ঠিক আছে ভাবি, আপনি যেহেতু এত করে বলতেছেন আর ভাইয়া যেহেতু বলছে, আচ্ছা ঠিক আছে, আজকে রাতটা আমি থেকে যাই এই জায়গায়।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি বসেন, আমি আপনার জন্য খাবার দাবারের ব্যবস্থা করে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে খাবার দাবার ব্যবস্থা করেন।
আচ্ছা তাহলে বসেন, আমি যাই।
আমার বন্ধুর ফার না খুব আফসোস লাগে, কি লেগে ওই বিদেশে থাকে, হ্যাঁ এত সুন্দর একটা বউ থুইয়া ওই বিদেশে কি কানাকানি করতেছে। যাই হোক, যদি আমার যদি এরকম বউ হইতো না, কি হয়েছে রাখতাম। তা আমার তো বউ এরকম না, ভাল লাগে না কিছু। যাই হোক, ভাবি কি একটা যদি না বলবো কি যে ভাবির আমার পছন্দ হয়েছে, না বললে আবার যদি কিছু ভাবে থাকা। ও একটা কথা বলতেই হয়, আপনার হাতের রান্না অনেক সুন্দর।
কি ভাই? তাই?
হ, কতদিন কতদিন পরে যে মানে দেশের একটা মায়ের রান্না খেলাম।
ধন্যবাদ আপনাকে। তাই?
এই যে আমরা বিদেশে থাকি, কত কষ্ট, নিজেরা নিজেরা রান্না করে খাওয়া লাগে।
ও হ, আপনার ভাইও বলছে ওই জায়গার খাবার বলে মজা নাই, অনেক কষ্ট কইরা থাকে।
হ্যাঁ, এই যদি আপনি যদি ওই জায়গায় চলে যেতেন তাহলে আমার বন্ধুরও ভালো হইতো, আমার লেগেও ভালো হইতো।
না, সংসার ফেলায় কি আর ওই জায়গায় যাওয়া যায়?
ও যাই হোক, ইয়ে মানে ভাবি কি বলবো যে আমার একটু ঘুম পাইতেছে।
ও হ্যাঁ, অনেক জার্নি করে আসছেন, শরীরটা অনেক ক্লান্ত, আপনি ওই পাশে যেয়ে শুয়ে পড়েন।
আচ্ছা, আমার না একটা বদ অভ্যাস আছে, মানে আমা আমাকে যদি মাথা লাইরে না দেয় তাহলে না আমার ঘুম ধরে না।
মা, সেটা আবার কি? হ্যাঁ,
আসলে আমি বিদেশের সময় থাকতাম না, মানে আপনার হাজবেন্ড মানে আমার বন্ধু সবসময় আমার মাথাটা বোলাই দিত এবং কি আমার গা হাত টিপে দিত।
মাথা। হ্যাঁ হ্যাঁ। ও না, ওই যে আপনার বন্ধু তো আবার।
ইয়া মানে ভাবি আমার না খুব ঘুম পাইতেছে।
হ্যাঁ। ও তাই?
ও
আচ্ছা আপনি ওই পাশ দিয়ে ঘুমিয়ে পড়েন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমাই পড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কিছু করি কিছু করি, ছেলেটা দেখতে অনেক স্মার্ট, জামাইও এতদিন ধরে বিদেশ রইছে, কি ঠান্ডা। যাই হোক, আজকে শরীরটা গরম করাই লাগবো, এই সুযোগ আর আইব না, যেভাবেই হোক।
ভাবি কিছু বলতেছেন?
আরে না, শীত বেশি তো তাই বললাম আর কি।
ও
সে বললাম। আহ সেই স্বাদ।
ভাবি, ভাবি আপনি একটু ঠিক করে ঘুমান,
কে? কেন, কি হয়েছে?
একটু ওইদিকে যান না, আমার না সুরসুরি লাগে।
এই শুনেন, আপনার একটা কথা বলি।
কথা বলবেন?
হ।
আচ্ছা বলেন। কথা বলবেন?
হ।
আচ্ছা ঠিক আছে বলেন।
কথা হইলো কি, এই যে ঠান্ডার দিন বুঝছেন, একা একা ঘুম ধরে না। আপনার ভাই অনেক দিন ধরে বিদেশ রয়েছে, এখন আপনি এই জায়গায় আছেন, আপনার কাছে একটা আবদার, আমার একটু খুশি করেন না, শরীর একটু গরম করে দেন না।
গরম করতে হইব, খুশি করতে হইব।
হ।
ইয়ে মানে ভাবি আপনারা যে কেমনে বলি, আসলে না আমি আসার পর থেকে না আপনাকে দেখার পরে না মানে কেমন যেন আমার হার্টবিটটা না এমন এমন করবো।
হ্যাঁ। হুম। ও তাই? হ, আমি যখন প্রথমবার আপনারে দেখছি না, তখন আপনারে দেখেও আমি অনেক ক্রাশ খেয়ে গেছি, কিন্তু লজ্জায় কিছু বলতে পারি নাই। এখন আর সহ্য করবার না পাইয়া কথাটা বলেই ফেলাইলাম।
ও তাহলে এখন কি আপনার কিছু করতে মন চাইতেছে?
হ।
তাইলে আমি করব না আপনি শুরু করবেন?
আপনি শুরু করেন।
কি আমি শুরু করবো না আপনি শুরু করবেন?
আপনি শুরু করেন। সংসার করলাম, কোনোদিন আপনার মতো সুখ দিতে পারে নাই, অনেক মজা লাগতেছে।
ও তাই, আপনি অনেক মজা পাইতেছেন। আচ্ছা ঠিক আছে, মজা নেন। আর শুনেন ভাবি, আপনার কি পরিপূর্ণ সুখ দিতে পারছি আমি?
হ্যাঁ। হ, অনেক সুখ দিতে পারছেন, যেটা আপনার ভাইও পারে নাই।
আসলে আমার না লজ্জা লাগতেছে আপনার মুখে শোনার পর।
তাই?
হ্যাঁ
এত লজ্জা কই থাকে?
এই জায়গায় আমার লজ্জাটা কি ভাঙা দিবেন আপনি?
এখনো লজ্জা ভাঙে নাই?
না,
তাহলে আবার আমি লজ্জা ভাঙাই দেবো?
আপনার তা লাগবো না।